টিএমসিরা অটোমেটিক শাসক দল বুথে যেতেই ভয় করবে, বুথ দখল করা তো দূরের কথা। লোকসভায় সেটা আরেকবার উপভোগ করবে বিজেপি এবং শাসক দল আরেকবার দেখবে যে ISF যখন যায় ময়দান ফাঁকা করতে করতেই যায়, তবে বোম বন্দুক গুলি নিয়ে না, মানুষ একসাথে ঢল নেমে ভোট দিতে যায়। প্রত্যেকটা ভোটে, প্রত্যেকটা বুথে যখন ভোট দিতে যেতে হবে, আশা করছি যদি আমরা 250 থেকে 300 মা বোন থেকে ছেলেমেয়েরা একত্রিতভাবে সকাল 7টা থেকে 8টার ভিতরে যদি লাইন দিয়ে বুথ আঁকড়ে ধরে এইভাবে যে ভোট আমরা করে এসেছি, 250 থেকে 300 মানুষ যখন গিয়ে 10টা পর্যন্ত খালি ISF-এরই ভোট থাকবে, ISF-এরই ব্যালট বাক্সে ভোট পড়বে, তখন দেখবে টিএমসিরা অটোমেটিক শাসক দল বুথে যেতেই ভয় করবে, বুথ দখল করা তো দূরের কথা। আজ আপনারা মিটিং করছেন, মিছিল করছেন, ক্ষমতা হয় না যে এরকম একটা বাগান দেখে মিটিং করি, এখনো সেই রাস্তার উপরে। তাহলে তোমরা আছো কোথায় আর আমরা আছি কোথায়, সেইটা চিন্তা করো। রাস্তা ছাড়ো, ময়দানে এসো, বাগানে এসো, সেখানেই তোমাদের সাথে দেখা হবে। প্রত্যেকটা অঞ্চল নেতৃত্বদের বলবো, এসো একে অপরের হাত ধরে যেভাবে আমরা বিপদ পার করে এসেছি, আগামী সামনে আমাদের সুখের দিন। আমরা একটা অ্যাডভোকেট প্রার্থী পেয়েছি আমাদের কেস লড়ার জন্য। আমরা কোর্টটাকে তো স্কুল বানিয়ে ফেলেছি, যে কোর্টে প্রত্যেক দিন যেরকম স্কুলে যেতে হয়, আমাদের প্রত্যেক দিন কোর্টে যেতে হচ্ছে। আজ এ অঞ্চল, কাল ও অঞ্চল, না কাল ও অঞ্চল, প্রত্যেকটা মানুষের জন্য আমাদের কোর্টে যেতে হচ্ছে। সেই জন্যে ভাইজান আমাদের কথা চিন্তা ভাবনা করে যে আমাদের ছেলেরা যেভাবে কোর্টে আসছে, তো আমাদের অ্যাডভোকেটই আমাদের প্রার্থী হোক, তিনি বারুইপুরেরই মানুষ। আশা করছি আমরা এখান থেকে ফোন করে দিলে উনি কোর্টে গিয়ে দাঁড়িয়ে থাকবে। রাত 12টার সময়ও যদি রিপোর্টিং হয়, আমাদের প্রার্থী সাহেব কোর্টের সামনে গিয়ে আমাদের জন্য দাঁড়িয়ে থাকবে। এই আশা করে সবাইকে লড়াইয়ের সাহস দেখিয়ে আগামী দিন আমরা যেন আরও বুক চিতিয়ে লড়াই করতে পারি, সেই সম্বর্ধনা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করলাম।